বয়স্ক রোগীরা দীর্ঘদিন ধরে অনেক রকমের ওষুধ খাবার পরও যখন আপনার ব্যথা আপনি নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না কিংবা আপনার ব্যথা আপনি কমাতে পারতেছেন না, আপনারা বিভিন্ন প্রকার ওষুধ খেয়েছেন, যেমন আপনার ডাইক্লোফেন সোডিয়াম, এসিক্লোফেনাক খেয়েছেন, ন্যাপ্রোক্সিন খেয়েছেন, এরকমের অনেক রকমের ওষুধই আপনারা খেয়েছেন এবং ইটোরিকক্সবি খেয়েছেন, কিটোরোলাক খেয়েছেন, কিন্তু তারপরও কিন্তু আপনার ব্যথা আপনি কমাতে পারতেছেন না। এবং এই বয়স্ক রোগীদের যখন বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু আপনার দীর্ঘদিন ধরে আপনার যখন এই সমস্যাটা বেড়েই যাচ্ছে, তখন কিন্তু আপনারা হতাশ হয়ে পড়তেছেন ব্যথা কমাবার জন্য এবং অনেক রকমের বিভিন্ন ফার্মেসি থেকে আপনারা ওষুধ কিনতেছেন ব্যথা কমাবার জন্য, কিন্তু আপনার কাজ হচ্ছে না এবং ঔষধে আপনাকে ধরতেছে না, ব্যথা আপনার একদমই কমছে না। সেটা হোক আপনার মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। তো আজকে যে ওষুধ দুটি আপনাদের আমি দেখাচ্ছি, এই ওষুধ দুটির দাম বেশি নয়, কিন্তু আপনার দ্রুত গতিতে আপনার যে দীর্ঘদিন ধরে যে যারা জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা নিয়ে ভুগছেন, সেই ব্যথাটা কিন্তু আপনি নিমিষেই দূর করতে পারবেন এই ওষুধ দুটির মাধ্যমে। এটি শুধুমাত্র ইনজেকশন, আর এই ইনজেকশন দুটি শুধুমাত্র আপনার গভীর মাংসই ব্যবহার করতে হবে, এটি আপনার রগে ব্যবহার করা যাবে না। আর এটি হলো কোলিক্যালসিফেরল, আপনার ভিটামিন ডি 2 লক্ষ পাওয়ারের একটি ইনজেকশন। কারণ ভিটামিন ডি এর অভাবে কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন স্থানে এবং বিভিন্ন জায়গায় দিন দিন ব্যথাটা কিন্তু বেড়েই যায়। আপনারা কিন্তু শরীরে বিভিন্ন স্থানে কিন্তু আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি থাকার কারণেই কিন্তু আপনার দিন দিন ব্যথাটা কিন্তু বেড়েই যাচ্ছে। তো ব্যথাটা যদি আপনি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে এই ইনজেকশন দুটি আপনার ব্যবহার করতে হবে 15 দিন পর পর এক একটা ইনজেকশন। আর এক একটা ইনজেকশন কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। আপনার জয়েন্টে ব্যথা নিয়ে আর চিন্তা করতে হবে না এবং হাঁটুর ব্যথা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, কারণ আপনার জয়েন্টের ব্যথা আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধ দুটির মাধ্যমে। আমি আপনাদের বললাম, ইনশাল্লাহ আপনার ব্যথা আপনি নিমেষেই কমাতে পারবেন। এখানে যে ডেবোলিন ইনজেকশনটি দেখছেন, এই ওষুধটির দাম মাত্র 120 টাকা। এই ইনজেকশনটি 15 দিন পর পর এক একটা ইনজেকশন আপনি গভীর মাংসে পুশ করবেন। আমি আবারও বলছি, এক একটা ইনজেকশন আপনি গভীর মাংসে পুশ করবেন। কিন্তু যেদিন আপনি ডেবোলিন ইনজেকশনটা ব্যবহার করবেন, সেই একই দিনেই কিন্তু আপনি এই যে ইনজেকশনটা দেখছেন আপনারা ডিপোমেট, আমি আপনাদের স্ক্রিনের দিকে লক্ষ্য করছি, আসলে বিদ্যুৎ নেই তো যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এটা একটা ডিপোমেট 80 ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ। আর এই ইনজেকশনের দাম বেশি না, মাত্র 100 টাকা। এই 100 টাকার ইনজেকশনটি আপনি যেদিন ডেবোলিন ইনজেকশনটি ব্যবহার করবেন, ঠিক একই দিনে আপনি এই ডেবোলিন ইনজেকশনটা ব্যবহার করবেন দুই রানে আলাদা আলাদাভাবে দুইটা ইনজেকশন। তাহলে দেখবেন আপনার যে পুরাতন জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটু ব্যথা আপনি নিমেষেই দূর করতে পারবেন। বয়স্ক রোগীদের জন্য খুবই দ্রুত গতিতে কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। 15 দিন পর পর এক একটা ইনজেকশন ব্যবহার করবেন, টোটাল আপনি 7 আর 7 14টা ইনজেকশন ব্যবহার করবেন। দেখবেন আপনার দ্রুত গতিতেই আপনার ব্যথা নিয়ন্ত্রণে চলে আসবে। সবাই ভালো ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। সবাই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দেবেন।